দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবারও চলে আসলাম ইন্ডিয়া বাংলাদেশ সীমান্ত বেনাপোল বর্ডারে। তো বেনাপোল বর্ডারের সর্বশেষ আপডেট আজকে জানাতে চলেছি এবং ইন্ডিয়ান ভিসার সকল আপডেট এবং বাংলা টাকা টু ইন্ডিয়ান টাকা কেমন যাচ্ছে এটা নিয়ে বিস্তারিত জানাবো। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকলে, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশনটা পেয়ে যান। তো দর্শক, ইতিমধ্যে অনেকেই বেশি প্রশ্ন করছেন, সেটা হচ্ছে এই মুহূর্তে ইন্ডিয়াতে প্রবেশ করলে কোনো সমস্যার সম্মুখীন হতে হচ্ছে কিনা বাংলাদেশ ইমিগ্রেশনে এবং ইন্ডিয়ান ইমিগ্রেশনে, এটা নিয়ে বিস্তারিত বেশি জানতে চাচ্ছেন। তো এই মুহূর্তে জানেন যে ট্যুরিস্ট ভিসা বন্ধ থাকার কারণে কিন্তু ইন্ডিয়াতে যেতে কোনো সমস্যা হচ্ছে না, যেটা আগে কিন্তু একজন যাত্রীকে যেতে প্রায় তিন থেকে চার ঘন্টা সময় লেগে যেত, এত পরিমাণ ভিড় ছিল। আর এখন কিন্তু শুধুমাত্র সারাদিনে কিন্তু পাঁচশো থেকে সাতশো যাত্রী শুধুমাত্র মেডিকেল ভিসা নিয়ে যাতায়াত আছে, সেই ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হচ্ছে না, চাইলেই কিন্তু ইজিলি চলে যেতে পারবেন কোনো সমস্যা ছাড়া। তো এটা নিয়ে অনেকেই প্রশ্ন করেছিলেন, তো বিস্তারিত জানিয়ে দিলাম। আর আজকে বাংলা টাকা টু ইন্ডিয়ান টাকা কেমন যাচ্ছে সেটা আপনাদেরকে জানাই রাখি। তো এই মুহূর্তে যদি বাংলা ক্যাশ টাকা ইন্ডিয়ান ইন্ডিয়ান টাকা নেন, সেই ক্ষেত্রে আপনি বাংলা ক্যাশ টাকা নিয়ে গেলে সর্বশেষ একশো বাংলা টাকা ইন্ডিয়ান রুপি বাহাত্তর রুপি পঞ্চাশ পয়সা পর্যন্ত পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে আমাদের বেনাপোল পেট্রাপোল সীমান্ত। তো যারা যারা ইন্ডিয়াতে প্রবেশ করছেন তারা কিন্তু জানে না, যারা এই মুহূর্তে নতুন যাবেন তারা কিন্তু জানেন না, তাই বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিলাম। আর এই মুহূর্তে বলে রাখি, ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা বন্ধ থাকার কারণে কিন্তু মেন যে বিষয়টা মেডিকেল ভিসা লাগানোর চেষ্টা করছেন, তো আপনারা এইগুলো থেকে বিরত থাকবেন, কারণ এই বিষয়টা নিয়ে অনেকে জানেন না যে এখন কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে ইমিগ্রেশনে এসে। যদি আপনারা এইভাবে ভুয়া ডকুমেন্টস দিয়ে কিংবা ভুয়া কাগজপাতি নিয়ে কিংবা আপনার কোনো সমস্যা নাই, সেই ক্ষেত্রে আপনি Indian Medical visa লাগাচ্ছেন, ইন্ডিয়াতে প্রবেশ করছেন, ইন্ডিয়াতে গিয়ে ঘুরছেন, সেই ক্ষেত্রে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন আমাদের ইন্ডিয়া বাংলাদেশ যে ইমিগ্রেশন আছে সেই ইমিগ্রেশনে। তো আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিলাম, যদি এই বিষয় নিয়ে আপনারা ইন্ডিয়াতে প্রবেশ করেন তাহলে অবশ্যই অবশ্যই এখন থেকে বিরত নেন, কারণ এগুলো করলে কিন্তু আপনি পরবর্তীতে সমস্যার সম্মুখীন হতে পারেন। এই ছিল মূলত আজকে ইন্ডিয়া বাংলাদেশ সীমান্ত সর্বশেষ আপডেট। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।